কি অবস্থা মুরগির এখন তোদের? মরে দেশা।
এই মুরগিগুলা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখা যাইতেছে দেখেন এই মুরগির লোম একেবারেই কম, বডির যে শেপ আর এই যে পায়ের দেখেন কালার, যেটা সুস্থ স্বাভাবিক মুরগি থাকবে প্রত্যেকটা পা এরকম চকচকে হলুদ থাকবে, আর তাদের লোমগুলা থাকবে এই যে এরকমই। দেখেন এখনো লোম আসে নাই, এবং কি তাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রায় বোঝা যায়। কিন্তু এখন হচ্ছে কথা, এটার বয়স হচ্ছে আজকে সাতাইশ দিন, তবে দিন হিসেবে কিন্তু মুরগির যে গেট আপ রয়েছে এখনও ওই হিসেবে মুরগিটা বাড়ছে কম। এটা হওয়ার কারণ হচ্ছে আবহাওয়া একেবারে অনুকূলে না, গরম পুরাপুরি আইসা পড়ছে। তো এই মুরগিটার জন্য যদি একটু ঠান্ডা আবহাওয়া করে দেওয়া যেত তাহলে হয়তো আরও ভালো একটা রেজাল্ট করা সম্ভব হতো। আমি একটা জিনিস আপনাদের দেখাই, দেখেন এই পাশটা হচ্ছে ঘরের দক্ষিণ পাশ, এই পাশটা একটু খোলামেলা আছে। তো দক্ষিণ পূর্ব পাশ যেটা, সেটা হচ্ছে যে দেখেন এই যে আখের ক্ষেত, তারপরে হচ্ছে আপনার এখানে বাড়ি, বসত বাড়ি। তো তারপরে যতটুকু আছে চলে। আবার এই যে উপরের পর্দা দেখেন এখনো অর্ধেকের বেশি নামাইনে আছে, ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে উত্তরের পাশ, পশ্চিম পাশটা হচ্ছে তাদের বাড়ি, বসত বাড়ি, ওইখানে মাঝখানে একেবারেই কম গ্যাপ। আর এইখানে হচ্ছে যে কিছু গাছপালা। তো এই যে গাছপালা, উত্তর থেকে বাতাস ভিতর তো ঢুকতে পারতেই আছে না, বরঞ্চ আরও দক্ষিণ থেকে যে বাতাসটা আসতেছে একেবারেই যে খুব আসতেছে তা কিন্তু না। তো যাই হোক, যতটুকু আসতেছে আইসে উত্তর দিকে বাইর হয়ে যাওয়ার সময় এইখানে বাধাগ্রস্ত হইতেছে, যে কারণে ঘর থেকে পর্যাপ্ত পরিমাণ গ্যাস মানে আউট হইতে পারে না। যতটুকু আউট হইলে মুরগির জন্য ভালো একটা আবহাওয়া থাকতো। আরেকটা বিষয় হচ্ছে যে ওনার আবার একটু অ্যাক্টিভ খামারি, সেই জন্য লিটার আজকে সাতাশ দিন হিসেবেও কিন্তু লিটার যথেষ্ট ভালো রাখছে। আর এই ভালো রাখার কারণে হয়তো যে মুরগি ঘরে গ্যাস হয় না। তবে এখন আবহাওয়া শুকনো, এমনিতেই লিটার ভালো থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। তো চেষ্টা করবেন যে বাতাসের একটা সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য, আর এই যে পর্দাগুলো এগুলো একেবারেই উপরের দিকে উঠাইয়া দেওয়ার জন্য, যাতে একটা ফোঁটা বাতাসও ঘরের ভিতরে ঢুকতে বাধা না পায়। তো এই বিষয়গুলো খেয়াল করলে অবশ্যই আরও ভালো কিছু করা সম্ভব। আর এই দেখেন ফ্যান কিন্তু উনি দিচ্ছে, দুইটা ফ্যান দিছে। তো এটা হচ্ছে একেবারে মাঝামাঝি অবস্থায়। তো এখানে এই ঘরে হয়তো আরও দুইটা ফ্যান দিলে জিনিসটা আর একটু ভালো হইতো। তো এই বিষয়গুলো আসলে নজরদারিতে রাখলে হয়তো ভালো কিছু করা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর মুরগির গেট আপ এখনও ভালো আছে, যদি ঠান্ডা আবহাওয়া পায়, পানিগুলো ঘন ঘন চেঞ্জ পায়, তাহলে অবশ্যই মুরগি ভালো হবে।